মালিক নদীর কিনারায় নৌকা দেখিয়া আর নৌকার উপরে উঠলেন আরো কিছু যাত্রী উঠলো নৌকা নদীর মাঝে যাওয়ার পর মাঝি ডাক দিয়ে কয় তাড়াতাড়ি আমার নৌকার কেরায়া দাও ভাড়া টাকা দিয়ে দাও সবাই টাকা দেয় মালিকের কাছে বিন্দু থেকে বিন্দু টাকা নাই অর্থ নাই এইবার বলে ও মাঝি ভাই তুমি দর্জুনারে এর সাথে আমারে নিয়ে যাও তোমার নৌকার ক্ষতি হবে না আমার কাছে টাকা নাই আমারে মাফের দৃষ্টি দিয়া তাকায়া দেখো চোরে শুনে না ধর্মের বয়ান নৌকার মাঝি মাথা গরম হয়ে গেল এমন গালা গালি শুরু করলো মালে কোনো গালির জবাব দেয় না মদিনার নবীর সুন্নাত গালির জবাব না দেওয়া কার সুন্নাত কত আর চুপ থাকা যায় মাথা গরম হয়ে গেল ইহুদি আমার নবীরে গালি দিবার কত সহ্য করা যায় এইবার আবু বাকর দাঁড়াইয়া এহুদির গালাগালির জবাব দেওয়া শুরু করলেন আমার নবীর চেহারা মোবারকটা মলিন হয়ে গেল আবু বাকর বলেন পয়গম্বর এতক্ষণ চেহারা ছিল হাসি মুখ এখন বিবর্ণ হলো কেন আল্লাহর নবী বলেন আবু বাকর আমি যখন চুপ করে বসে আছি এক তরফা এহুদি আমাকে যখন গালি দিচ্ছিল আমার আল্লাহ ফিরিস্তা পাঠায় ওর গালির জবাব দিতেছিলেন তুমি যখন জবাব দেওয়ার জিম্মা হাতে নিস আল্লাহর রহমতের ফেরেস্তা চলে গেছে মনটা বেজা নৌকার মাঝি মালিক কত সহ্য করা যায় সীমা পেরিয়ে গেল মা মেয়ে সহ্য করতে না পেরে চাইছিল মাওলার কাছে কিছু বলবে না চুপচাপ থাকবে চলে যাবে এমন গালি শুরু করলো মালেকার ধৈর্যের বাদ বেঁধে রাখতে পারলেন না সাথে সাথে কলবের সম্পর্কের তারটা খোদার সাথে লাগায় দিল ও দয়ার মালি আমি তোমার গোলাম মা মেকের যেন নষ্ট না হয় আমি তোমার গোলামি করি তোমার মোহাব্বতের বান্দা আমি আমার ইজ্জত তুমি রক্ষা করে দাও নৌকার মাজির জবানে তালা লাগায় দাও আল্লাহ কায়রে নদীর মাস জলদি করে যা স্বর্ণের টাকা নিয়ে আমার মালিকের সামনে হাজির ভাযা যা একটা মাছ একটা টাকা নিয়ে আসবে হয়ে গেল কিন্তু না হাজার হাজার মাছ প্রতিযোগিতা লাগলো কার আগে কি নৌকার কাছে যাবে আর আল্লাহ আল্লাহ মালিকের হাতটার সোয়া তার গায়ে লাগবে বরকত পাবে এমন দৌড় শুরু হয়ে গেল নৌকার চারিপাশে মাস টাকা নিয়া ঘুরতেছে দিনার নিয়ে ঘুরতেছে নৌকার মাঝিরে মালিক কয় কত টাকা লাগবে রে দুনিয়া লোভে বাপার কত টাকা লাগবে ল এবার মালিকের টাকা দেখার অবস্থা দেখা ও অলার অন্তরে ভয় সে গেল এবার বুঝতে পারছে যদিও বেশভূষা নাই ভাব সব নাই কিন্তু অন্তরের সম্পর্ক বড় গভীর এবার আমি কারে কি বললাম নৌকার মাঝি পা যাওয়ায় কান্না শুরু করলেন হুজুর আমাকে মাফ করে দেন আমি পেছন থেকে উল্টা পাল্টা মন্তব্য করে আপনারে বহু গালাগালি করেছি আল্লাহ বুঝি বেজার হয়ে গেল আর আমি কোনোদিন আপনার বিরুদ্ধে কিছু বলবো না মাফ করে দেন মালেক মাফ করে দিলেন এটাও কিন্তু পয়গম্বরের আদর্শ গালি না দেওয়াটাও নবীর আদর্শ আবার মাপ চাইলে মাফ করে দেওয়াটাও নবীর গভীর আদর্শ মাল এক নৌকা পেরিয়ে ওপার চলে গেলেন উঠে দেখেন জঙ্গল মাঝখানে সরুফান মালিক এমনি দিনার তাকায় দেখেন একটি সুদর্শন যুব রাস্তার কিনারায় শুয়ে শুয়ে কান্না করে আমার খানা দাও খানা দাও মালিক বলেন আমি তাকায় দেখলাম একটা কাক ঠোঁটে রাগায় রুটি নিয়ে যুবকের মুখে দিয়ে চলে গেল কার কুদুর কিছুক্ষণ পর তাকায় দেখি আবার কাক একটু পানি নিয়ে যুবকের মুখে দিয়ে দিল কাক চলে গেল আমি যুবকের কিনারে গিয়া বললাম আরে যুব কই যাও কই তোমার পরিচয় কি তোমার পরিচয় কোথায় তোমার ঘর যুবক বনে আমি আল্লাহর ঘর জিয়ারতের জন্য সফরে রওনা হয়েছে আমার সফর সাথীদেরকে কোন একটা জামেলার কারণে আমি পিছে পড়ে গেলাম হারায় গেল বাইতুল্লাহ যাওয়া বুঝি আমার হলো না আমি এখানে দীর্ঘ এক সপ্তাহের কিনারায় পড়ে আছি খানা নাই মাটিতে পড়ে পড়ে আমি আল্লাহর দরবারে খানা চাই না আমার কাদমান কান্নার পরে আল্লাহ আসমান থেকে কুদরতি জিম্মায় রিজিকের ব্যবস্থা করে দিলেন রিজিকের আর এবার আমি আমার একটু পানির পিপাসা লাগলো কোথায় পাই পানি মরুভূমি জঙ্গল জংলার ভেতরে পানি তালাশ করে খুঁজে খুঁজে দেখলাম একটা ভেতরে জংলার মাঝে একটা পানির পিপ দেখা যায় মালিক বলেন আমি পানির কূপ থেকে গিয়া পানি পান করব হঠাৎ করে তাকায় দেখি আল্লাহ তাআলার ভিন্ন মাকলুক হরিণ এসে পানি পান করতেছে কূপের থেকে আমি দূরে ঘুরতে গেলাম ওর কাছে যাই না হরিণেরা চলে যাবে এরপরে আমি পানি পান করব এরা কূপের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় পানি পান করে মালিক বলেন আমি হরিণরা চলে যাওয়ার পর পানি উঠানোর জন্য আমি পাত্র তালাশ করলাম আর রশি তালাশ করলাম রশি আর পাত্র নিয়া মালতিটা ওই পানির কূপে ফেলে পানিটা উঠাইয়া যখন আমি পান করব মনে মনে একটা প্রশ্ন করলাম ও আল্লাহ হরিণেরা পানি পান করলো কূপের থেকে বালতি লাগলো না পাত্র লাগলো না রশি লাগলো না আমিও তো তোমার গোলাম হরিণের থেকে তো মর্যাদা আমার মতো কম না আল্লাহ গো তুমি তো ভিন্ন মাকলুকের চেয়ে বান্দার তোমার বান্দার মর্যাদা বাড়িয়েছ আমি কেন পাত্র দিয়া পানি পান করতে হবে হরিণের তো তুমি পাত্র ছাড়া পানি মুখের আগায় নিয়ে দিলা আল্লাহ অন্তরে জবাব ফেলে দেয় মা হালে ওরা যেমন আমি আল্লাহ উপরে ভরসা করেছি আমি ওদের ঠোঁটের আগায় পানি পৌঁছায় দিয়েছি ও মালে তুমি যদি বালতির উপরে পাত্রের উপরে ভরসা না কইরা আমি আল্লাহ শরণাপন্ন হইতি আমি আল্লাহ তোর মুখে পানি পৌঁছায় দিতাম